একটি ছেলে গুলতি দিয়ে আম পাড়ছে, পটাপট করে গুলতি দিয়ে মারছে আর আমগুলো পড়ছে, আম পড়ছে আর ও গুলতি দিয়ে মারছে, আমগুলোকে পাড়ছে। এমন সময় মালিক এসে উপস্থিত। ও গুলতি দিয়ে মালিকের টাকে মেরেছে। এইবার মালিক বেটা ওকে তাড়া করেছে, ধর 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 ধর, ওকে তাড়া করেছে, দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, মালিকও দৌড়াচ্ছে, ওর পিছনে লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, ধর ধর বেটাকে ধর, বেটা আমার গাছের আম পেড়েছে, ধর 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 বেটাকে ধর। খুব জোরে দৌড় দিয়েছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, ওকে ধরতে পারলো না মালিক। যা পড়ে গেছে, পড়ে গেছে, আবার উঠে আবার দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, আবার দৌড়াচ্ছে। এখানে আরেকজন দাঁড়িয়ে আছে, সেও গুলতি দিয়ে আম পাড়ছে। সঙ্গে সঙ্গে ও আম পাড়তে শুরু করে দিল, দুজন মিলে আম পাড়ছে, এও আম পাড়ছে, ও আম পাড়ছে, গুলতি দিয়ে মেরে আম পাড়ছে, গুলতি দিয়ে মারছে, আম পাড়ছে। গুলতি দিয়ে মারতে মারতে এত জোরে মেরেছে ফুলঝুরির মাথায় গিয়ে লেগেছে। ফুলঝুরি, এই ফুলঝুরিকে গুলতি দিয়ে মারছে, ফুলঝুরি লাফ দিচ্ছে, এই আবার লাফ দিচ্ছে, ও গুলতি দিয়ে মারছে, ফুলঝুরি লাফ দিচ্ছে, এই বসে গেছে, বসে যাচ্ছে, লাফ দিচ্ছে, আর ও গুলতি দিয়ে মেরেই যাচ্ছে। এই আবার লাফ দিয়েছে ফুলঝুরি, ফুলঝুরি লাফ দিচ্ছে, কখনো বসে যাচ্ছে, আর ও গুলতি দিয়ে মারছে, গুলতি দিয়ে মেরেই যাচ্ছে। ফুলঝুরি লাফ দিচ্ছে, বসে পড়ছে, এই বসে পড়েছে, আর একটু হলেই মাথায় লাগতো, এই আবার বসে পড়েছে, মাথায় এম করে মারছে, ও বসে পড়ছে ফুলঝুরি, ফুলঝুরি বসে পড়েছে, আবার মারছে। একটি লোক আসছিল সবজি নিয়ে ঝুড়িতে করে, তার মাথায় মেরেছে। এবার দুজন মিলে তাড়া করেছে ওকে, ধর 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 ধর, গুলতি দিয়ে মারা, দাঁড়া বেটা দেখাচ্ছি মজা, ধর ধর ধর। ওর পিছনে দৌড়েছে, লাফাচ্ছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে। লোকটি লুঙ্গি পরে দৌড়াচ্ছে, ফুলঝুরিও দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, আর ছেলেটি হাফ প্যান্ট পরে খুব জোরে দৌড়েছে, ওকে ধরতে পারছে না, দৌড়াচ্ছে, খুব জোরে দৌড়াচ্ছে। ফুলঝুরির পিছনে পিছনে দৌড়াচ্ছে, সঙ্গে মিঠু, মিঠু আছে, মিঠু আসছে। একটি বাঁশের পোলের উপর দিয়েছে, উপরে উঠে গেছে, ফুলঝুরি আসছে, পোলের উপর দিয়ে নাড়াচ্ছে, ধরে নাড়াচ্ছে, এই বাঁশের পোল ধরে নাড়াচ্ছে, ওকে ফেলে দেওয়ার জন্য নাড়াচ্ছে, ফেলে দেবে বলে নাড়াচ্ছে। ফুলঝুরি শক্ত করে ধরছে, আবার নাড়াচ্ছে, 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 যা ফুলঝুরি পড়ে গেল, আবার উঠে এসছে, আবার নাড়াচ্ছে। ও ফুলঝুরি শক্ত করে ধরে আছে বাঁশটা, সাঁকোটাকে আবার শক্ত করে ধরে আছে, ও নাড়িয়েই যাচ্ছে। হ্যাঁ পালিয়েছে, অবশেষে পালিয়েছে, দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে। ফুলঝুরি তো ছাড়বে না, ওকে ধরবেই, ওর পিছনে দৌড়াচ্ছে। মিঠু আসছে সঙ্গে সঙ্গে, আবার বাঁশের সাঁকোর উপর উঠে গেছে ফুলঝুরি। আবার আস্তে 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 করে উঠছে, আবার নাড়াচ্ছে নাড়াচ্ছে। ফুলঝুরি শক্ত করে ধরে আছে, ও ধরে নাড়াচ্ছে, ফেলে দেওয়ার জন্য নাড়াচ্ছে, জলের মধ্যে ফেলে দেবে। ফুলঝুরি আস্তে আস্তে আসছে ওর কাছে, আবার নাড়াচ্ছে, বাঁশ ধরে নাড়াচ্ছে। ফুলঝুরি শক্ত করে ধরে আছে, বাঁশের এ ভেঙে গেল, ভেঙে যাচ্ছে, কিন্তু ফুলঝুরি ছাড়ছে না, শক্ত করে ধরে আছে। এ আবার নাড়াচ্ছে, নাড়িয়ে নাড়িয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এই ভেঙে গেছে, পোল ভেঙে গেছে, তাও নাড়াচ্ছে, ধরে আছে ফুলঝুরি শক্ত করে। লাফ লাফ দিয়ে পালাচ্ছে পালাচ্ছে, পালাতে পালাতে গিয়ে এই একটা লোকের সঙ্গে ধাক্কা। লোকটি ব্যাগে করে সবজি মবজি নিয়ে যাচ্ছিলো, ধাক্কা মেরেছে, বেটাকে ধরে টানতে টানতে আবার নিয়ে যাচ্ছে। চল চল বেটা চল চল, আমার সঙ্গে ধাক্কা মেরেছিস, চল। এই এদিকে ঝড় শুরু হয়ে গেছে, ঝড়ে একটা বোতল এসে ওর মাথায় লেগেছে। একটা লাঠি, বাচ্চাটা একটা লাঠি নিয়ে বোতলগুলোকে আটকাচ্ছে, বোতল আসছে, ও লাঠি দিয়ে সেটাকে আটকে দিচ্ছে। বোতল আসছে ঝড়ে, আর ও লাঠি দিয়ে আটকাচ্ছে। খুব জোরে ঝড় হচ্ছে, ঝড়ের মধ্যে দিয়ে সব উড়ে উড়ে আসছে, আর ও লাঠি দিয়ে আটকাচ্ছে। লোকটা বসে আছে, লোকটা লেগেছে, বসে গেছে, আর ও লাঠি দিয়ে, ছেলেটা লাঠি দিয়ে বোতলগুলোকে আটকাচ্ছে যাতে আর না লাগে। আটকাচ্ছে, একবার নিচ দিয়ে আসছে, উপর দিয়ে, এই আবার লেগেছে, আবার লেগেছে, আবার আটকাচ্ছে, লাঠি দিয়ে মারছে, লাঠি দিয়ে মেরে সেটাকে রিটার্ন করছে। ঝড় আসছে, ঝড়ের সাথে সাথে এগুলো চলে আসছে, খুব জোর ঝড় দিচ্ছে, বোতল বোতল আসছে, আরও অনেক কিছু আসছে, দেখা যাচ্ছে না ভালো, বোতলটাই বোঝা যাচ্ছে। বোতল আসছে, ঝড়ের বেগে আসছে, ও লাঠি দিয়ে দিয়ে লাফিয়ে লাফিয়ে মারছে, কখনো লাফ দিয়ে মারছে, কখনো নিচের দিক থেকে মারছে, লাফ দিয়ে দিয়ে মারছে। যদি ভিডিওটা ভালো লাগে please like, share and subscribe. আবার লেগেছে, আবার লেগেছে, আবার লাঠি দিয়ে ও আটকাচ্ছে। লাঠি দিয়ে আটকানো যায়, চেষ্টা করছে লাঠি দিয়ে আটকানোর। ঝড়ের গতি অনেক বেশি, তো উড়ে উড়ে চলে আসছে, কখনো লাফ দিচ্ছে, কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে মারছে লাঠি দিয়ে, কিন্তু চেষ্টা করে যাচ্ছে লাঠি দিয়ে আটকানোর, আটকাচ্ছে যাতে না আর লাগে। দু তিনবার লেগে গেছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাঠি দিয়ে মারছে, লাঠি দিয়ে ফেরত দিচ্ছে, আসছে, লাঠি দিয়ে ফেরত দিচ্ছে। ঝড়ের গতিতে আসছে আর লাঠি দিয়েও মেরে সেটিকে আটকাচ্ছে। লোকটি বসে আছে, লোকটির ব্যথা পাচ্ছে। ঝড় থেমে গেছে, লোকটির কাছে।